গাইস, এখন বাজে রাত 8টা প্রায়। এখন যাবো আমি ছাদে, দেখা যাক ছাদে কেমন লাগে। আর আজকে তো নিউ ইয়ারের দিন, আজকে ছাদে আপনার লোকজন থাকার কথা, দেখি কেমন লোকজন আছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যদি পারি, কারণ প্রাইভেসি, মানুষের প্রাইভেসি অনেক বেশি। আচ্ছা চলেন যাই। কোথাও কেউ নেই না গাইস, কেউ নেই। এখন তো আমার প্যানও শুকায় নেই, জার্সিও শুকায়নি, সমস্যা নাই গাইস। তো দেখতে পেলেন আমি ছাদে এসে বললাম, ছাদে কিন্তু কেউ নেই। তো চ্যালেঞ্জ কমপ্লিট। এখন আমি নিচে যাচ্ছি, ঠিক আছে? তো গাইস লিফট এসে পড়েছে, আমরা যাবো এখন জিরো তলায়। তো গাইস এই ছিল আমার ভিডিও। ভিডিও কেমন হয়েছে জানি না, আমার একটু মনে হলো যে ভিডিও করি, তাই ভিডিও করলাম। না আপনার বিষয়ে আপনার যা মন চায় তা কমেন্ট করেন, লাইক করেন, না করেন, এটা আপনাদের বিষয়। আমার কাজ ভিডিও করা, আমি ভিডিও করে দিয়েছি। ওকে, আল্লাহ হাফেজ গাইস।